আমরা বড়শি ফেলানোর পরে কিছুক্ষণ পরে প্রচুর পরিমাণে বৃষ্টি, বৃষ্টিতে আমরা অতটা ভালো করতে পারিনি। তারপর আমরা বড়শি ফেলিয়ে রেখেছি, কিন্তু বৃষ্টির অবস্থা খুবই খারাপ, আবহাওয়া প্রচুর খারাপ ছিল, মাছের কোট পাওয়া যাচ্ছিল না। এবং তো বুঝতেই পারছেন, নদীতে মাছ ধরতে আসার পর থেকে যখন আবহাওয়া পরিস্থিতি খারাপ, আমরা সবাই নিরিবিলি এক জায়গায় বসেছিলাম। আমাদের পাশে এক বড় ভাই আসছিল, সেও একই অবস্থা, সবাই তারাও বৃষ্টিতে বসে আছে, কিন্তু তাদের ফলাফল একদম জিরো, কোনো মাছ হয়নি। আবহাওয়া ভালো থাকলে হয়তো বা দুই একটা মাছ আমরা পেতাম, কিন্তু আবহাওয়া অতটা ভালো ছিল না। প্রচুর বৃষ্টির কারণে আমরা বসেছিলাম যে বৃষ্টি থামলে আমরা চলে যাব। তারপর আশা ছাড়িনি, তারপরে বসে আছি, দেখি কি কি হয়। আমরা সন্ধ্যার এক এক দিয়ে উঠবো। এখন বেলা দুইটার মতন বাজে।